পাথরডি গ্রামে আজকে কাড়া লড়াই ছিল 24শে অগ্রহায়ণ।
আচ্ছা আচ্ছা, আজকে মেলা। হ্যাঁ,
কালকে আমার প্রোগ্রাম আছে, রাশিয়ান মেয়ে আসছে সব পাথরডি মহাড়া, ওটা আছে মফস্বল, আমি আর নিয়ে আসি মফস্বল।
আচ্ছা, রাশিয়ান মেয়েগুলাকে আনে কি আপনি? হ্যাঁ,
কিরীটি মাহাতোর লড়াই ছিল, সেই লড়াইয়ে জয়ী হয়েছে পাথরডি কমিটি মহেশ্বর মাহাতো। কিরীটি মাহাতো পরাজয় হয়েছে। ওনাকে
এইটা প্রোগ্রামটা আপনাদের যেটা কালকে যাচ্ছেন, এটা কটা থেকে আরম্ভ?
ওটা হবে ওই কাড়া লড়াই মোটামুটি 9:30 10টায় যেমন হবে ইয়ার চলছে, একটা কাড়া বেরাইলো, তারপরে আমি রাশিয়ান ঢুকান দিলে, ওই রাশিয়ান ঢুকান দিলে চিপিং ডিও করেছিলি আমি এই, হ্যাঁ ওটা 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 আমি করেছিলি ওরকম।
আচ্ছা আচ্ছা, মানে কাড়া একটা বাইরে হবে, তারপর রাশিয়ান ঢুকবে। আচ্ছা আচ্ছা, ওটা মাঠেই হবে, ওই দামোদর বাবুর সাথে যেটা হয়েছিল। আচ্ছা,
আর তারপরে শেষের সময় 1-1.5 ঘন্টা আমি প্রোগ্রাম করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কিছু বলবেন? মেলা কেমন লাগলো?
মেলা খুব ভালো লাগেছে।
ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, জয় হয়েছে, হ্যাঁ পাইছে, কোনো ব্যাপার নাই প্রোগ্রাম একদম।
আপনাদের কাড়া জয়ী হয়েছে, যা ছিল প্রাইজ পেয়েছেন? মানে আপনার প্রোগ্রাম দলে যে আপনার সাথে যোগাযোগ করবে।
আমি যতগুলো প্রোগ্রাম এখন করছি ব্যানার আমি এই করেছি, ডিস্ট্রিক্টের মধ্যে এখন সবাই চতুর্বুদুর করছে।
হ্যাঁ,
মালিক অবিনাশ মাহাতোর সাথে নিমাই কুমারের লড়াই হয়েছিল, অবিনাশ মাহাতো জয়ী হয়েছেন। অনুদান হিসাবে আমরা নিমাই কুমারকে 2000 টাকা দেওয়া হচ্ছে। সেই প্রাইজ তুলে দিচ্ছেন নিমাই কুমারের হাতে পার্থ কুমার, পার্থ মাঝি নিমাই কুমারের হাতে তুলে দিচ্ছেন 2000 টাকা অনুদান স্বরূপ।
মাঝি 2 নম্বরটা দেখো, 2 নম্বর,
2 নম্বর আছে রঞ্জিত গোপ।
রঞ্জিত গোপ আছে ভাই,
2 নম্বর কারা সোহন সরেন ভার্সেস রঞ্জিত গোপের লড়াই হয়েছিল। আমরা এই লড়াইয়ে জয়ী হয়েছে সোহন সরেন। আমরা রঞ্জিত গোপকে অনুদান হিসাবে 2000 টাকা প্রাইজ দিচ্ছি। রঞ্জিত গোপ যদি আছেন দয়া করে কাছে আসুন।
পার্থ মাঝিকে দিয়ে আছে।
অবিনাশের হাতে দিয়ে
রঞ্জিত গোপকে প্রাইজ তুলে দিচ্ছেন অবিনাশ মাহাতো পাথরডি।
চলো। আচ্ছা, 3 নম্বর আছে কি? নাই নাই।
অনাদি মাহাতো রুগড়ি,
আচ্ছা,
অনাদি মাহাতো রুগড়ি কেউ আছো? আছে তো আছে সান্ত্বনাটা।
হ্যাঁ, আছে নাকি?
সান্ত্বনা তখন ইহা 4 নম্বর, 3 নম্বর তো ডাকলে কেউ নেই।
3 নম্বরটা দেখো।
অনাদি।
হরলাল মাহাতো
ওই তো
আসছে।
4 নম্বর।
আচ্ছা, আমাদের পাথরডি গ্রামের এম এল মাহাতোর সাথে হরলাল মাহাতোর 8 নম্বর কাড়ার লড়াই ছিল, সেই লড়াইয়ে জয়ী হয়েছেন এম এল মাহাতো। আর এই হরলাল মাহাতোকে আমরা 1000 টাকা অনুদান স্বরূপ প্রাইজ তুলে দিচ্ছি হরলাল মাহাতোর হাতে।
আচ্ছা, এরপরে
কিরীটি মাত আছে?
সঙ্গে আছে 4 দাঁতের বাপু
নাই। মাইকটা যায় এটা সব।
বাপু মান্ডি আটা
হ্যাঁ নাই। এটা
এটা 1500 ছিল, 4 দাঁতের অনুদান 500।
1500 ছিল, 5000।
এটা কার সাথে ছিল? আমাদের 11 নম্বর কাড়ার অশোক মাহাতোর সাথে জড় হয়েছিল নালাকোচা পাপু মান্ডি, ওনাকে আমরা 500 টাকা অনুদান হিসাবে প্রাইজ দেওয়া হচ্ছে।
আর একটা ঝুঁজকার রোহিত
না না, ওই
কটা কাড়া হলো দেখুন।
এরপরে আছে সনাতন দয়ার সাথে বিশ্বজিৎ কুমার।
হ্যাঁ আসো। আর বলছি না। হ্যাঁ আচ্ছা, বিশ্বজিৎ সেরকম দিয়ে যাবে। এখন বাজনা ফাজনা সব আছে না? নাচ পার্টি আছে, ইয়া আছে।
আর দেবো নাই বুঝলি আমাকে, তুই তো হারিস নাই।
হ্যাঁ, না না আইলেও দেখা বাকি
চুপচাপ থাক।
পৌঁছলে কই আছে? সকালে থানা বলে না?
আমাদের 7 নম্বর কাড়ার লড়াই ছিল সন্দীপ কুমার মাহাতো ভার্সেস
মাতরা কুমারী
সন্দীপ কুমার ভার্সেস বংশীধর মাহাতো।
বংশীধর
আমাদের খেলায় জয়ী হয়েছে সন্দীপ কুমার। এনাকে আমরা 1500 টাকা অনুদান হিসাবে প্রাইজ দিচ্ছি।
হইলো সব।
আর ওই হাতটা অনাদি
এটা লড়াই
1000 দেলা।
রাগারাগি কি হয়ে আমার চলে গেছে।
আমাদের 4 নম্বর কাড়া লড়াই মহেশ্বর মাহাতো ভার্সেস কিরীটি মাহাতোর লড়াই ছিল, সেই লড়াইয়ে জয়ী হয়েছে পাথরডি কমিটি মহেশ্বর মাহাতো, কিরীটি মাহাতো পরাজয় হয়েছে। ওনাকে আমরা 1000 টাকা সান্ত্বনা পুরস্কার হিসাবে প্রাইজ দেওয়া হচ্ছে
যাও।
স্বপন পিন্টু মাহাতোর হাতে।
আর কে আছে?
মালদি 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 ওই তাইলে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, তুমি হ্যাঁ, মালদির পার্টি কে আছে ভাই? এই কাকা বলো,
তুমি বলে দাও।
পয়সা তো গুণা আছে তো?
মনে আছে তো? ওখানে দিয়ে দাও।
পয়সাটা গুনে লো। হ্যাঁ, যেটা প্রাইস ছিল
হ্যাঁ হ্যাঁ, দেখি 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 আমাকে
বলে দাও।
কমিটি হারিয়েছে আর প্রাইজটা ও অমূল্যটা দিয়ে
হ্যাঁ,
হাতের থেকে
এটা নামটা বলছি।
24শে অগ্রহায়ণ আমাদের আজকে যে মেলা, সেই মেলায় 11টা কালার লড়াই ছিল, এই 12টি কালার লড়াই ছিল। সেই লড়াইয়ে কমিটির একটি মাত্র কাড়া পরাজিত হয়েছে, সেটি হচ্ছে লালু মাহাতো এবং জয় হয়েছেন চৈতন মাহাতো মালডি। ওনাকে প্রাইজ তুলে দিচ্ছেন লালু মাহাতো পাথরডি। 5000 টাকা প্রাইজ ছিল, সেই প্রাইজ তুলে দিচ্ছেন লালু মাহাতো পাথরডি।
কেমন কি লাগলো আমাদের মেলা?
এরপরে চৈতন মাহাতোকে আমাদের এই পাথরডি গ্রামের মেলা কমিটির পক্ষ থেকে দু এক কথা বলার জন্য অনুরোধ করব যে আমাদের পাথরডির মেলা কেমন লাগলো, পাথরডি মেলা কমিটির ব্যবহার কেমন, এই সম্বন্ধে আমি দু এক কথা জানার জন্য অনুরোধ করছি।
পাথরডির মেলা ভালো লাগেছে।
নাম পরিচয়টা?
আমার নাম বিদ্যাধর মাহাতো মালডি।
কোন পার্টির পক্ষে ছিলেন?
চৈতন মাহাতো।
ওনার কারা সাথে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, মেলা কেমন লাগলো?
মেলা খুব ভালো লাগেছে।
ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, জয় হয়েছে।
আপনাদের কারা জয়ী হয়েছে? যা ছিল প্রাইজ পেয়েছেন?
হ্যাঁ, পাইছি।
আমাদের এখানে শেষ হয়ে
24শে অগ্রহায়ণ আমাদের এই যে মেলা ছিল কাড়া লড়াই, সেই কাড়া লড়াই মেলার প্রাইজ বিতরণ সভা এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি। আমাদের মেলার আজকে এখানে সমাপ্তি ঘোষণা। এরপরে আমাদের পরবর্তী অনুষ্ঠান আছে মোরগ লড়াই। এরপরে যাদের যাদের মোরগ আছে সবাইকে মোরগ নিয়ে আসার জন্য অনুরোধ করছি, আসুন সাফল্যমণ্ডিত করে তুলুন।
যাই হোক, ইনাদের মেলার প্রাইজ বিতরণ সভাটা অবশ্যই আপনারা দেখলেন। তো আমাদের এক সুনাম ধন্য দাদা আছে, ইনার কাছ থেকে আর কি দু এক কথা তুলে ধরছি। ইনার এখন বর্তমানে কবে কোথায় কি প্রোগ্রাম আছে, ইনার কি প্রোগ্রাম পার্টি বটে। তো যাক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়।
হ্যাঁ নমস্কার, আমার নাম পশুপতি মাহাতো, গ্রাম বালিগুমা, পোস্ট অফিস বিজয়ডি, থানা কেন্দা, পুরুলিয়া জেলা।
এখন বর্তমানে
এখন বর্তমানে আছি আরসা থানায় পাথরডি গ্রামে। আজকে কাড়া লড়াই ছিল 24শে অগ্রহায়ণ।
আচ্ছা আচ্ছা, আজকে মেলা। হ্যাঁ,
কালকে আমার প্রোগ্রাম আছে, রাশিয়ান মেয়ে আসছে সব পাথরডি মহাড়া, ওটা আছে মফস্বল।
আচ্ছা, রাশিয়ান মেয়েগুলাকে আনে কি আপনি?
আমি আর নিয়ে আসি, পশুপতি মাহাতো আমি নিয়ে আসি, ওরাও চতুর্দিক থেকে নিয়ে আসি প্রোগ্রাম পার্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে এগুলো আনা হয়? আচ্ছা, মানে প্রোগ্রাম পার্টি, মানে
আমি অর্কেস্ট্রার করি, ডান্সও করি, সব কিছু করি।
যদি কোনো দাদাদের যদি কোনো ঠিক কোনো জায়গায় দরকার থাকে তো।
দরকার থাকে তো আমার নাম্বার আছে 6297398521, 6297398521, পশুপতি মাহাতো, বালিগুমা।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন। আচ্ছা, আরেকবার।
আমার ইউটিউব ইয়া করলে সার্চ করলেই পাবেন।
আচ্ছা,
আমার 381, হ্যাঁ আমার 381টা মেয়ে আছে, কোনো ব্যাপার নাই।
আপনার ইউটিউব আছে? হ্যাঁ, মানে আপনার প্রোগ্রাম দলে যে আপনার সাথে যোগাযোগ করবে।
প্রোগ্রাম একদম আমি যতগুলো প্রোগ্রাম এখন করছি, ব্যানার আমি করেছি ডিস্ট্রিক্টের মধ্যে। এখন সবাই চতুর্বুদুর করছে, সবাই ব্যানার করছে আমার দেখে, কেউ ছিল নাই।
হ্যাঁ, ঠিক।
বাদল দা ছিল, বাদল পালে একবার দেখাচ্ছিল নিচে।
এখন টপ রেঞ্জে আপনাদের যে 300 মেয়ে আছে তাদের মধ্যে টপ রেঞ্জে এখন কে সব থেকে প্রোগ্রামে আপনার কে ফেমাসটা তুলে রেখেছে?
আমি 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 আছি, আমি আমি করি।
মেয়েদের মধ্যে কে ফেমাসটা তুলে রেখেছে?
ফেমাসটা বলতে বলা যাবে নাই, সবাই একের লেখ, এক এক না, কে কম নাই।
হ্যাঁ, সবাই এক সে এক, মানে কেউ কম নাই যাকে মানে।
ওর মধ্যেও টুকটাক কেউ কম বেশি আছে, চেহারার মধ্যে ভাইয়া এই আর কি।
হ্যাঁ, যাই হোক, তাহলে এখন বর্তমানে আপনার প্রোগ্রাম এই বছরের মার্কেটে কোন কোন জায়গাতে আছে?
এই বছর মার্কেট এখন আজকে একটা অ্যাডভান্স হইলে বীরবাজ বলে বরাবাজার থানায়, মানে মকরের জন্য। আর একটা কালকে প্রোগ্রাম আছে, ওই যে কাড়া লড়াই আছে, মুরগ লড়াই, ছৌ নাচ আছে, ইয়া পাথরডি মহাড়া, ওটা মফস্বল থানা পড়ে।
আচ্ছা,
থানায় জামবাদি ওই রোডে মহাদেব বেড়া দিয়ে দেওয়া যাবে, ভাঙড়া মোড়ের এটা দিয়েও আসা হবে। কালকে আমরা ইউটিউব করিয়ে আসলি, ঠিক আছে।
ঠিক। তাহলে মোটামুটি এইটা প্রোগ্রামটা আপনাদের যেটা কালকে যাচ্ছেন, এটা কটা থেকে আরম্ভ?
ওটা হবে ওই কাড়া লড়াই মোটামুটি 9:30 10টায় যেমন হবে ইয়ার চলছে। একটা কাড়া বেরাইলো, তারপরে আমি রাশিয়ান ঢুকান দিলে, ওই রাশিয়ান ঢুকান দিলে চিপিং দিয়েও করেছিলি আমি এই, হ্যাঁ ওটা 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 আমি করেছিলি ওরকম।
আচ্ছা আচ্ছা, মানে কাড়া একটা বাইরে হবে, তারপর রাশিয়ান ঢুকবে। আচ্ছা আচ্ছা, ওটা মাঠেই হবে, ওই দামোদর বাবুর সাথে যেটা হয়েছিল। আচ্ছা,
আর তারপরে শেষের সময় 1-1.5 ঘন্টা আমি প্রোগ্রাম করবো।
হ্যাঁ, তাহলে রাশিয়ান লোকগুলো তাহলে আপনারই থাকবে।
হ্যাঁ সবাই আমার এই।
এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে বার্তা দেন।
দর্শককে সবাই যাওয়ার জন্য আমি অনুরোধ করছি, আমার প্রোগ্রাম দেখতে যায়, যেমন যায় কাড়া লড়াই দেখবে এই আর কি। মুরগা যদি দেখো দূর হচ্ছে।
আর যদি কোনো রসিক বন্ধুদের বা আমাদের কোনো মেলা কমিটির যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে নম্বর তো দেওয়াই থাকলো।
নাম্বার তো দেওয়াই থাকলে আপনি ওইটা করবেন।
ঠিক।
ঠিক আছে, কালকে সাধন দেখা দিয়ে করলি আমাদের বিন্দু দিয়ে ঘর, আপনার নাম হতেছিল ব্রজদা বলতেছিল, তো বলছে কালকে যা আসেন না কি জানি, যাই হোক ওকে দিয়ে ডাকিয়ে করা হলো।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, নমস্কার সবাইকে। কালকে যাবেন আমার রাশিয়ান ইয়া দেখতে, আর কাড়া লড়াই দেখতে। হ্যাঁ, এই আর কি, রাশিয়ান লোক আসছে কালকে।
যাই হোক, এই ছিল এনার কাছ থেকে আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।